আসসালামু আলাইকুম। খুব মর্মান্তিক একটা ঘটনা তো আপনারা জানেন সবাই, সেটা হলো গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা। গাজীপুরে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের ব্যবহৃত মোবাইল ফোনটির সন্ধান পাওয়া যাচ্ছে না। মূলত যে মোবাইলটি দিয়ে সন্ত্রাসীদের কোপানোর দৃশ্যের ভিডিও চিত্র ধারণ করেছিলেন, সেই মোবাইলটির হদিস মিলছে না। মোবাইলটি উদ্ধার করা গেলে কারা হত্যায় জড়িত সহজে চিহ্নিত করা যাবে বলে জানিয়েছেন পুলিশ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার রবিউল ইসলাম জানান, সাংবাদিক তুহিনের মোবাইলটি একটি হত্যা রহস্য উদ্ঘাটনে একটি গুরুত্বপূর্ণ আলামত। মোবাইলটি বন্ধ রয়েছে, এটি উদ্ধারের চেষ্টা চলছে। মোবাইলটি পাওয়া গেলে তিনি কী ভিডিও করেছিলেন, কারা হত্যায় জড়িত চিহ্নিত করতে সহজ হবে। এদিকে সাংবাদিক তুহিন হত্যা মামলায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার 8ই আগস্ট রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে গাজীপুর মহানগর পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন আলামিন, শাহজালাল, ফয়সাল, হাসান ও সুমন। গত বৃহস্পতিবার রাত 8টার দিকে গাজীপুর মহানগরের চান্দনা মসজিদ মার্কেট এলাকায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিওতে দেখা যায়, এক যুবক প্রকাশ্যে এক তরুণীকে মারধর করছেন। তখন সাত আটজন যুবক চাপাতি, রামদা ও ছুরি নিয়ে ওই যুবকের উপর হামলা চালানোর চেষ্টা করেন। সেই সময় ওই যুবক দৌড়ে পালিয়ে গেলে অস্ত্রধারীরা তাকে ধাওয়া করে। পুলিশ জানিয়েছে, সাংবাদিক তুহিন ও ঘটনার ভিডিও ধারণ করেছিলেন, সেই সময় অস্ত্রধারীরা তাকে ধাওয়া দেয়। তিনি প্রাণ বাঁচাতে দৌড়াইয়া আশ্রয় নেন ঈদগাহ মার্কেটের এলাকার একটি চায়ের দোকানে। দুর্বৃত্তরা সেখানে ঢুকেই তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। বাদশা মিয়া নামে এক লোক ডিবিবিএল এটিএম বুথ থেকে 25,000 টাকা তুলে। এই টাকা তুলতে দেখে ফেলে গোলাপি বেগম। গোলাপি দেখে বাদশা মিয়ার পিছনে বিভিন্নভাবে ছলাকলা কৌশলে তাকে টাকা নেওয়ার চেষ্টা করে। চেষ্টা করলে সে যখন বুঝতে পারে, বাদশা মিয়া যখন বুঝতে পারে যে সে হানি ট্র্যাপের মধ্যে পড়েছে, বাদশা মিয়া বুঝতে পেরে গোলাপিকে দুটি ঘুষি দেয়। আগে থেকে ওত পেতে থাকা কেটু মিজান, গোলাপির স্বামী, তার দলবল নিয়ে আগে থেকেই তারা ছিনতাইয়ের জন্য প্রস্তুত ছিলেন। তার বাহিনী নিয়ে বাদশাকে কোপাইতে থাকে।
তখন সাংবাদিক তুহিন এই দৃশ্য ভিডিও ধারণ করে। তখন কেটু মিজান দেখে ফেলে এবং সাংবাদিককে ভিডিও ডিলিট করতে বলে এবং দলবল নিয়ে কোপাইয়ে তাকে হত্যা করে, শত শত মানুষের সামনে তাকে হত্যা করে। ঘটনা হলো, মারবে না কেন এই সন্ত্রাসীরা? সন্ত্রাসীরা, ছিনতাইকারীরা মারবে এই জন্য যে কেটু মিজান ওই যে দাঁড়িয়ে আছে, এই মেয়েটার যে স্বামী, তার নামে আগের থেকে 15টা মামলা আছে। তো 15টা মামলায় সে জামিনে আছে। তো 15টা মামলা নিয়ে যদি সে ছুটতে পারে, জামিনে আসতে পারে, তাকে জামিন দিল, জামিন নিল কে? আর তাকে জামিন দিল কে 15টা মামলা নিয়ে? তো 15টা মামলার আসামি যদি বাইরে ঘুরতে পারে, সে আরেকটা হত্যা করতে তার সমস্যাটা কি? তো সমস্যা নাই। সে জানে যে আমার পিছনে খুব ভালো ভালো উকিল আছে, ছুটে চলে আসবো। তার দম্ভ ভরে পুলিশের সামনে সে যেভাবে কথা বলতেছে, চোখ নাড়ায় নাড়ায়, কিচ্ছু ড্যাম কেয়ার, কিচ্ছু হয়নি তার। তারপরে আছে কেটু মিজানের বউ, তার নামেও মামলা আছে। আলামিন 21 বছর নামে একটা ছেলে, তার নামে দুইটা মামলা আছে। স্বাধীন, তার নামে দুইটা মামলা আছে। শাহজালাল, তার নামে আটটা মামলা আছে। ফয়সাল, তার নামে আছে দুইটা মামলা। তো মামলা সবার নামে আছে। আর একটা ছেলে দেখলাম যে তার এখানে লেখা আছে ডেঞ্জার, ডেঞ্জার, মানে কোনো কিচ্ছুই নেই। ওরা হাজার হাজার শত শত মানুষের সামনে মানে কোবাইয়া মারতে পারে, তাদের তো 15টা, 20টা, 25টা, 30টা মামলা কিছুই নেই এগুলি। মামলার কথা হলো, যারা তাকে জামিনে আনছে তাদেরকে ধরতে হবে, যারা 15টা মামলার পরও তাকে জামিন দেওয়া হয়েছে তাদেরকেও ধরা উচিত বলে আমি মনে করি।